আব্রাহাম লিংকন আমেরিকার ষোলতম রাষ্ট্রপতি। তিনি দুইবার রাষ্ট্রপতি নির্বাচিত হন। আব্রাহাম লিংকন কোনো আনুষ্ঠানিক শিক্ষা না পেয়েও ছিলেন অসাধারণ জ্ঞানসম্পন্ন এক মহান ব্যক্তি। তার প্রমাণ মেলে তার অসাধারণ প্রতিভার স্বাক্ষর রাখা বিভিন্ন ক্ষেত্রে। আজকে থাকছে এক দরিদ্র ছেলে আব্রাহাম লিঙ্কনের আমেরিকার প্রেসিডেন্ট হয়ে ওঠার গল্প। তিনি আঠারোশো নয় সালে বারোই ফেব্রুয়ারি আমেরিকার কেন্টাকি রাজ্যের হার্ডিন কাউন্টিতে তিনি অতি সাধারণ একটি পরিবারে জন্মগ্রহণ করেন। বাবার নাম থমাস লিংকন আর মায়ের নাম ন্যান্সি হ্যাঙ্কাস লিংকন। মাত্র নয় বছর বয়সে আব্রাহাম মাকে হারান। এর কয়েক মাস পর বাবা সারা বুশ জনস্টন নামে একজন বিধবা মহিলাকে বিয়ে করেন, যার আগের পক্ষেরও তিনটি সন্তান ছিল। সারা বুশ জনস্টন সৎ মা হলেও তিনি খুব ভালোবাসতেন আব্রাহামকে। তার পড়াশোনার জন্য বেশ উৎসাহ দিতেন তিনি। ছোটবেলা থেকেই বই পড়ার প্রতি ভীষণ রকমের আগ্রহ ছিল আব্রাহাম লিঙ্কনের। কিন্তু লিংকন সর্বসাকুল্যে মাত্র আঠারো মাস প্রাতিষ্ঠানিক লেখাপড়া করেন। লিংকন একজন স্বশিক্ষিত ব্যক্তি। বই পড়ার জন্য তিনি মাইলের পর মাইল পথ হেঁটে বই সংগ্রহ করেছেন। তিনি পারিবারিক বাইবেল এবং তখনকার বিখ্যাত বইসমূহ যেমন রবিনসন ক্রুশো, তীর্থযাত্রীদের অগ্রগতি ও ঈশপের গল্প পড়তে খুবই পছন্দ করতেন। জ্ঞান অন্বেষণে লিংকন ছিলেন একজন মনোযোগী পাঠক। খুব ছোটবেলা থেকেই লিংকন তার দরিদ্র বাবার পরিবারের দায়িত্ব গ্রহণ করেন। তিনি নৌকা চালিয়ে পরিবারের জন্য রোজগার করতেন, কাঠ কাটার কাজও করতেন। সতেরো বছর বয়সে তার এক বন্ধুকে নিয়ে তিনি একটি দোকান খুলেন। ব্যবসাটি ভালো চলছিল না বলে তিনি নিজের অংশটুকু শেয়ারটুকু বিক্রি করে দেন। কিন্তু হঠাৎ তার বন্ধুর মৃত্যু হলে বন্ধুর করা এক হাজার ডলারের ঋণের দায় এসে পড়ে তার উপর। সতেরো বছর ধরে তিনি এই ঋণ পরিশোধ করেন। ব্ল্যাক হ্যাক যুদ্ধের পর আব্রাহাম লিংকন তার রাজনৈতিক জীবন শুরু করেন। আঠারোশো চৌত্রিশ সালে ইলিনয়ে হুইগ পার্টির রাজ্য আইনসভার একজন সদস্য নির্বাচিত হন তিনি। এই সময়ে তিনি একজন আইনজীবী হওয়ার সিদ্ধান্ত নেন। উইলিয়াম ব্ল্যাকস্টোনের Commentary on the Laws of England বইয়ে নিজে নিজে পড়া শেষ করেন। তারপর আইনের চর্চা করতে থাকেন তিনি। এরপর তার রাজনৈতিক জীবন শুরু হয়। তিনি নিউ সালেমে ইলিনয়েস জেনারেল অ্যাসেম্বলি নির্বাচনে হুইগ পার্টির পক্ষে রাজনৈতিক জীবন শুরু করেন। মাত্র পঁচিশ বছর বয়সে তিনি পার্টির মনোনয়ন পান এবং আইনসভায় হুইগ পার্টির হয়ে নির্বাচিত হন। রাজনৈতিক সফলতার ক্ষেত্রে তাকে কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি। তিনি আঠারোশো সাতচল্লিশ থেকে আঠারোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালন করেন। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে লিংকন সিনেট নির্বাচনে রিপাবলিকান পার্টিতে যোগ দিয়ে স্টিফেন ডগলাসের বিরুদ্ধে প্রার্থী হয়ে পরাজিত হন।
এই সময় লিংকন ডগলাস বিতর্ক এবং ক্রীতদাস প্রথা সংক্রান্ত কানসাস নেব্রাস্কা আইনের উপর বিতর্ক অল্প সময়ের মধ্যেই লিংকনকে জাতীয় পর্যায়ে সুখ্যাতি এনে দেয়। আঠারোশো ষাট সালে রিপাবলিকান পার্টির পক্ষ থেকে আব্রাহাম লিংকন আমেরিকার ষোলতম রাষ্ট্রপতি নির্বাচিত হন। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে পনেরো এপ্রিল আঠারোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত তিনি সফলভাবে দায়িত্ব পালন করেন। লিংকন ছিলেন মিষ্টভাষী এবং বিনয়ী। জনতাকে আকৃষ্ট করার অসাধারণ ক্ষমতা ছিল তার। তিনিই ছিলেন রিপাবলিকান পার্টির প্রথম রাষ্ট্রপতি। আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি পর্যন্ত তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দাস প্রথার অবসান ঘটান। আঠারোশো তেষট্টি সালে মুক্তি ঘোষণার মাধ্যমে তিনি দাসদের মুক্ত করে দেন। এই ইস্যুকে কেন্দ্র করে সংগঠিত মার্কিন গৃহযুদ্ধে তিনি ইউনিয়ন বাহিনীর নেতৃত্ব দিয়ে দক্ষিণের কনফেডারেট জোটকে পরাজিত করেন। এতে পঁয়ত্রিশ লাখ ক্রীতদাস মুক্ত হয়। গৃহযুদ্ধ চলাকালীন সময়ে আঠারোশো তেষট্টি সালের নভেম্বর মাসে পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের গেটিসবার্গে লিংকন একটি ভাষণ দেন। এই ভাষণই ইতিহাসের বিখ্যাত গেটিসবার্গ ভাষণ হিসেবে পরিচিত। এটি পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে অন্যতম সেরা ভাষণ হিসেবে এখনও বিশ্বব্যাপী পরিচিত। লিংকন গণতন্ত্রের সংজ্ঞার অন্যতম প্রবক্তা। তার দেওয়া গণতন্ত্রের সংজ্ঞা ও নীতি আজও বিশ্বব্যাপী সমাদৃত ও সর্বজন গৃহীত। গণতন্ত্র সম্পর্কে তিনি বলেন, The government is the people, for the people, by the people, shall not perish from the earth. অর্থাৎ সরকার হলো জনগণ, জনগণের জন্য, জনগণের দ্বারা, যা কখনোই ধ্বংস হবে না। আমেরিকার অখণ্ডতা বজায় রাখা, গণতন্ত্রের মৌলিক কাঠামো প্রদান ইত্যাদি ক্ষেত্রে লিংকন এখনও আমেরিকার আদর্শ হয়ে আছেন, যা আমেরিকার মানুষের কাছে তথা বিশ্বব্যাপী মানুষ চিরকাল শ্রদ্ধাভরে স্মরণ করবে। লিংকন আঠারোশো চৌষট্টি সালে পুনরায় আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হন। লিংকন আঠারোশো পঁয়ষট্টি সালে পনেরোই এপ্রিল উইলকেস বুথ নামে এক আততায়ী গুলিতে আহত হয়ে পরের দিন নিহত হন। কেন তিনি অন্যান্যদের চেয়ে আলাদা ছিলেন? আব্রাহাম লিংকন একজন সাধারণ রাজনীতিবিদ থেকে আমেরিকার সেরা রাষ্ট্রপতি হয়েছেন। তিনি নিজেকে আমেরিকাদের স্বার্থে বিলিয়ে দিয়েছেন, আর এ কারণেই তিনি সবার চোখে মহান হতে পেরেছেন। রাষ্ট্রপতি লিংকন আবেগপ্রবণ কোনো রাজনীতিবিদ ছিলেন না। তিনি প্রতিপক্ষের ঢালাওভাবে সমালোচনা করতেন না। তিনি শত্রুর সহ অন্যদের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং প্রতিকূল পরিবেশে তিনি তার এই শক্তিকে কাজে লাগাতেন। একবার তার ভাষণে তিনি বলেন, আমরা কারো শত্রু নই, আমরা সবাই বন্ধু। আন্তরিকতায় ব্যাঘাত ঘটলেও তা যেন সম্পর্কের বন্ধনকে ছিন্ন না করে। আব্রাহাম লিংকন কোনো আনুষ্ঠানিক শিক্ষা না পেয়েও ছিলেন অসাধারণ জ্ঞানসম্পন্ন এক মহান ব্যক্তি। তার প্রমাণ মেলে তার অসাধারণ প্রতিভার স্বাক্ষর রাখা বিভিন্ন ক্ষেত্রে। তিনি তার সন্তানকে স্কুলে পাঠিয়ে স্কুলের প্রধান শিক্ষক বরাবর তিনি চিঠি লিখেছিলেন, যা আজও শিক্ষকদের জন্য শিক্ষাদানের পথ নির্দেশিকা হিসেবে প্রচলিত। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।